গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। Loparghorkonnaয় তোমাদের সবাইকে স্বাগত। আর হাতে মাত্র দুটো দিন আমরা বেরোবো, তার আগে ঘর দোর একটুখানি পরিষ্কার করে রেখে যাওয়া, কারণ আমরা তো পয়লা বৈশাখে থাকছি না কলকাতায়, আমরা পুরী যাচ্ছি, তোমরা সবাই জানো। আর তার থেকেও বড় কথা হচ্ছে পয়লা বৈশাখটা এই বছর প্রথম পয়লা বৈশাখ নীল ষষ্ঠী, এই দিনগুলো কলকাতার বাইরে থাকবো। এই যে চার পাঁচটা দিন টানা ছুটি পড়েছে। তা যাই হোক, সন্ধেবেলা যে কাজগুলো করি সেগুলোই তোমাদের সাথে এখন শেয়ার করছি। আজ যেমন দেখো, বেশিরভাগ দিনই কী করি বলো তো, সন্ধেবেলা না সবজি টবজিগুলো কেটে রাখি, যাতে পরের দিন ঘুম থেকে উঠেই সকালবেলা তরকারি চাপিয়ে দিতে পারি। আবার কোনো কোনো দিন সন্ধেবেলাও যদি সকালের কোনো রাতের জন্য রান্না করা না থাকে, তখন রাতে করে নিতে হয়। এই হচ্ছে ব্যাপার। তার মধ্যে রয়েছে পয়লা বৈশাখের এবারে যে ঘরদোর ঝাড়াঝুড়ো, ওই সেগুলো সেভাবে কিছু করা হয়নি, তাই টুকটুক করে এই জামা কাপড় গোছানো থেকে শুরু করে সমস্ত কিছুর মাঝখানে আর সেরকম ছুটিও যে ছুটির মধ্যে করব, ছুটিটাও সেরমভাবে পাইনি। তার মধ্যে এর আগে বেশ কিছুদিন নানা রকম সমস্যার মধ্যে ছিলাম, কাজের কাজের একটু চাপও ছিল। যাই হোক, এখন রান্নাঘরে এই কালকে যে মাছের ঝোল রান্না করব তার জন্য ওই আলু এগুলো কেটে কুটে রাখছি, আলু পেঁয়াজ এগুলো কেটে রাখছি, আর টুকটাক ঘরের কাজগুলো করে নিচ্ছি। আর কি জানো তো, ঘরে এগুলোর সাথে সাথে সন্ধেবেলা যে কাজগুলো থাকে, যেমন সন্ধেবেলা এসেই থাকে অনেকগুলো জলের বোতল ভরা, গাছে জল দেওয়া, এইগুলো কিন্তু আমার মানে ডেলি সন্ধেবেলার রেগুলারের কাজ। তার মধ্যে দেখো এই যে বাসন মেজে দিয়ে গেছে না বৌদি, সকালবেলা কাজ করে, বৌদি তো একবেলা কাজ করে সকালবেলা, বৌদি কাজ করে যা বাসন থাকে একটু দেরি করে আসে, নটার দিকে বৌদি আসে, তারপরে আমি তো বেরিয়ে যাই মোটামুটি দশটার মধ্যে। তা বৌদি এসে যে লাস্টে আমার কড়াই ফড়াই যা থাকে মোটামুটি সবই মেজে টেজে এই ঝুড়িটার মধ্যে রেখে দিয়ে যায়। এবার সন্ধেবেলা এসে কাজ, এগুলোকে শুকনো করে মুছে মুছে আমার ওই র্যাকের মধ্যে তোলা। তা সন্ধেবেলার কাজগুলো না তোমাদের চট করে দেখানো হয় না, কেন বলতো, সন্ধেবেলা আর এসে ক্যামেরা অন করে রেডি করে আর এগুলো ইচ্ছা করে না। যাই হোক, আজকে হঠাৎ মনে হলো যে না, আজকে তোমাদের সাথে শেয়ার করি যে সন্ধেবেলা আমি বাড়ি ফিরে কী কী কাজ করি, সেগুলোই চেষ্টা করছি তোমাদের সাথে একটু একটু করে দেখিয়ে দেওয়ার।
The next day.
Good morning. আজকে হচ্ছে বুধবারের সকাল। এই দেখো সকাল সকাল, আর কিন্তু মাঝখানে বৃহস্পতিবার আর শুক্রবার তো ভোরবেলাই আমাদের বেরোনো। আর আজকে সকালবেলা না দেখলাম যে ঝুল টুলগুলো ঝেড়ে নি, কেন বলো তো? পয়লা বৈশাখের ঝুল ঝাড়া, ঘরদোর পরিষ্কার করা, এই কাজগুলো করে না রেখে গেলে পয়লা বৈশাখে ফিরে এসে তো আর ঝুল টুল ঝাড়তে পারবো না। ঝুল ঝাড়া আর যেগুলো পরিষ্কার করার কাজ সেগুলো কিন্তু আজকেই সকালবেলা, আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গিয়ে এইসব কাজগুলো সেরে সেরে নেব। আর সমস্ত ঘরের ঝুলগুলো ঝাড়তে হবে, ঝুল একটু একটু করে ঝুল পড়েছে দেখলাম। আর এগুলো তো পয়লা বৈশাখ নতুন বছর পড়ছে, এবছর এমন একটা লাগছে যে বছরের প্রথম দিনটা বাইরেই যাচ্ছি, থাকবো। তারপর নীল ষষ্ঠী যে পুজোটা, নীল পুজোটা, শিবের মাথায় জল ঢালা, পুরীতে গিয়ে ওখানে কাছাকাছি। এখন পুরীর মন্দিরে, জগন্নাথ মন্দিরের ওখানে তো শিব মন্দির আছে, কিন্তু ওখানে তো মারাত্মক ভিড় হবে নিশ্চয়ই, জানি না যদিও, কিন্তু পাশাপাশি যদি হোটেলের কাছাকাছি যদি কোনো মন্দির পাওয়া যায়, সেই ছোটোখাটো মন্দির, সেখানেই পুজো দেওয়াটা সুবিধাজনক হবে, সেটাই চেষ্টা করব। কারণ আমার আমাদের সাথে না এবারে যে টোটাল টিম মেম্বার কজন জানো, আমরা টোটাল যাচ্ছি পনেরো জন বড় আর দুটো বাচ্চা। বাচ্চা মানে দুটোই ছোটো, কারণ বোনের মেয়েটাও ছোটো, আর যে দেবিকা যাচ্ছে দেবিকার ছেলেটাও ছোটো, ওরা দুজন সমবয়সী। আর আমার বাচ্চাদের মধ্যে আমার ছেলে বড়, আর আরেক যে আমার বোনের যে দেওর যাচ্ছে তার ছেলে এবছর মাধ্যমিক দিল। অ্যাকচুয়ালি কিন্তু যাওয়াটা কিন্তু ওদের উৎসাহতেই যাওয়া, যে ছেলের মাধ্যমিক পরীক্ষা হয়ে যাওয়ার পরে একটু মন্দিরে পুজো টুজো দেবে এরকম একটা ব্যাপার ছিল, সেই জন্যই বলেছিল যে যাবে। এই যাবে যাবে করতে করতে যেন টিমটা হয়েছে কি বিশাল বড়, টোটাল আমরা সতেরো জন মেম্বার। কিন্তু সত্যি খুব মজা হবে এটা ভাবছি যে বেশি লোকজন থাকলে কিন্তু একটা আনন্দ হইচই বেশি হয়। এবার দেখবে তোমরা যদি নিজেরা নিজেরা যাও, ফ্যামিলি মেম্বাররা, ধরো হাজব্যান্ড ওয়াইফ বাচ্চা, সে তো অতটা ঘোরা বেড়ানো কতটা আনন্দ হয়, যা যেরকম বেড়াতে গেলে যে আনন্দ হয় সেটা তো সবার ক্ষেত্রেই হয়, কিন্তু যখন তোমার সাথে থাকবে একটা গ্রুপ, আর যদি মোটামুটি অ্যাডজাস্টেবল মানে সব লোকজন থাকে, তাহলে কিন্তু তোমার সেই এটা মনে হবে না এই এতগুলো লোক এসে এ একরকম ও একরকম কথাবার্তা, এ একরকম খাওয়া দাওয়া, ও এরকম, এইরকম গ্রুপ হলে কিন্তু আবার গ্রুপ নিয়ে গিয়ে মজা নেই। কিন্তু যদি তোমার ফ্যামিলি মেম্বারদের মধ্যে হয়, যারা সবাইকে সবাই তোমরা চেনো, সবাই মিলে অ্যাডজাস্ট করতে পারবে সবাই, তখন কিন্তু তোমার আর সেই প্রবলেমটা হবে না।
যাক, এই দেখো সকালবেলা আমার এই ঘরেরও সোফা টোফার এই চাদর টাদরগুলো পাল্টানো হয়ে গেছে। বাইরে জামা কাপড়গুলো বারান্দায় কিছু মেলা ছিল, এগুলোও সব গুছিয়ে নিলাম। আর আজকে কিন্তু একদম শর্টকাট রান্না করব। এই দেখো, এই যে এই কটা ভেন্ডি এখন সে জল দিয়েই সে ভাতে দেবো না, ভাতে দিলে না ঘেটে যায়, তখন সে বার করতে গেলে ভেঙে চুরে যায়, পারি না। যাই হোক ভেন্ডিগুলো, আর তার থেকেও বড় কথা ভেন্ডিগুলো হচ্ছে ওই বাড়িতে মায়ের সেই গাছের টবে হয়েছে, সে কটা একটু সেদ্ধ দিয়ে দিলাম। আর নিম পাতা একদম গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি, নিম পাতা ভাজা একটু বেগুন দিয়ে করে নেবো। আর ডাল আছে। আর এই দেখো আজকে এইখানে কতগুলো ফুল ফুটেছে। এই থোকা, ছোটো ছোটো থোকা জবাটা না বেশি হয় না, কিন্তু আজকে একসাথে তিনটে ফুটেছে। এই দেখো তিন তিনটে তিনটে না চারটে বোধ হয়। আজকের ব্লগটা তাহলে এইটুকুই। আজ আর ব্লগটাকে বড় করছি না। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। আর নতুন যারা বন্ধু আছো, আজকে আমার চ্যানেলটাকে প্রথম দেখছো, প্লিজ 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 সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদেরকে জানাই অনেক অনেক অনেকটা ভালোবাসা। আর মোটামুটি ব্যাগ ট্যাগ গুছানো কমপ্লিট আমার হয়ে গেছে। আর যতটুকু টুকটাক বাকি আছে আজকে আর কালকের মধ্যেই করে নিতে হবে। তাহলে আজ এইটুকুই, চলো টাটা।